আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা শুধুমাত্র বড ইন্ডেক্স ডিএসই এক্সের যে সূচকের গ্রাফ, এটা দিয়েই আমরা বোঝার চেষ্টা করব যে মার্কেট এখান থেকে আবার নিচে যাওয়ার শুধুমাত্র টেকনিক্যালি সম্ভাবনা কতটুকু এবং উপরে যাওয়ার সম্ভাবনা কতটুকু। কারণ আপনারা জানেন, যদি ইন্ডেক্স অর্থাৎ মার্কেটের টার্নওভার এবং সূচক প্লাস হতে থাকে তাহলে ঘুরে ফিরে অনেক আইটেমেই কিন্তু ব্যবসা করা যায়। ঠিক অন্যদিকে যদি মার্কেট নিচে যেতে থাকে তাহলে কিন্তু একদিন বাড়লেও পরের দিন আবার কমে যায়। আলটিমেটলি প্রত্যেকটা আইটেমেই লসের দিকে যেতে থাকে, যে যেখানেই কেনেন না কেন বা অ্যাভারেজ করেন। এই জন্য এটা বোঝা বেশি গুরুত্বপূর্ণ বা জরুরি বলে আমি মনে করি। এজন্য এই জিনিসটাকেই যারা অ্যানালাইসিস জানেন বা যারা জানেন না, প্রত্যেকের জন্যই খুব ব্রিফলি টেকনিক্যাল অ্যানালাইসিসটা বিভিন্ন টাইম ফ্রেম উপেক্ষা করে অনেক ইন্ডিকেটরের ভিতরে মাত্র দুইটা ইন্ডিকেটরকে ইউজ করে, তারপরে বিভিন্ন প্যাটার্ন এই সমস্ত দিকে না যেয়ে, যাতে করে টেকনিক্যাল অ্যানালাইসিস কথাটা শুনলেই অনেকেরই একটা ইয়ে আসে, নেগেটিভ থিঙ্কিং আসে যে এটা কাজ হয় না বা এত কঠিন। যারা বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিসটা জানেন না তাদের তারা এরকম হয়। এজন্য দেখেন কুইক ডিসিশন, অর্থাৎ আগামীকাল পরশুর মধ্যে কি হতে পারে, এজন্য আমি তিনটা জিনিসকে সামারাইজ করে প্রেজেন্ট করি। সেটা হচ্ছে ক্যান্ডেলের অবস্থান এবং চেহারাটা কেমন, এটার উপরে মানে বোঝার চেষ্টা করা হয় যে আগামীকালকে পরশু কেমন হতে পারে। আরেকটা হলো ভলিউম, আর থার্ড নাম্বার যেটা একটা ইন্ডিকেটর ম্যাকডির একটা পার্ট, ম্যাকডি মুভিং অ্যাভারেজ যত ফাস্টার ল্যাগিং যে ইন্ডিকেটরই বলেন না কেন, বাই এবং সেল সিগন্যাল আসতে কিছু দেরি হওয়ার কারণে, সময় লাগার কারণে আমরা হিস্টোগ্রামের বারগুলো দেখে সেটা বোঝার চেষ্টা করি। তো এই তিনটা জিনিস আপনি আপনার টার্গেটেড স্টক বা হাতে থাকা স্টকের ভিতরেও অ্যাপ্লাই করে এই অ্যানালাইসিসটা করতে পারবেন। আর একটু লম্বা সময়ের জন্য, অর্থাৎ কি হতে পারে একটু পরবর্তী সময়ে, সেটার জন্য সাপোর্ট রেজিস্ট্যান্স এবং দুইটা ইন্ডিকেটরের বাই এবং সেল সিগন্যালকে অ্যানালাইসিস করা যায়। তো প্রতিদিনের মতো আজকেই প্রথমে আমি ক্যান্ডেল এবং তার অবস্থান সম্পর্কে একটু আলোচনা করতে চাই। এখানে ক্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, স্পিনিং টপের একটা ক্যান্ডেল উপরে হয়েছে আপনার চারটা সবুজ ক্যান্ডেলের পরে। তো এখানের উদাহরণটা আপনি এখানেও যদি দেখেন, শুধুমাত্র এটা বিয়ারিশ স্পিনিং টপ ছিল, আজকে একটা বুলিশ, অর্থাৎ লাল সবুজের পার্থক্য। সাত মে দুই হাজার চব্বিশের যে ক্যান্ডেলটা হয়েছিল, আজকের ক্যান্ডেলটা অলমোস্ট একই। তারপর কিন্তু অনেকটাই মার্কেট কারেকশন হইতে আমরা বা পড়তে দেখেছি। কারেকশন বললে আপনারা অনেক হয়তো রাগও করতে পারেন, এই জন্য পড়তে দেখেছি। তো ওই ক্যান্ডেলটি হয়েছে, জাস্ট আজকে কালারটা চেঞ্জ। তো এখানে অবশ্যই এই ক্যান্ডেলটা অত ভালো বলা যাবে না। এখানে ক্যান্ডেলের অবস্থান এবং ক্যান্ডেলের চেহারা যেটা, সেটাই শুধুমাত্র মার্কেটের এই মুহূর্তের সিচুয়েশনে আজকেরটা একটু ইয়া হয়ে গেছে, মানে ভালো নাই। বাকি অন্য যে দুইটা বিষয়, ভলিউম, ভলিউম কিন্তু দেখেন গতকালকের চেয়ে বাড়ছে। গতকালকে ভলিউম ছিল চারশো বাহান্ন কোটি টাকা, সেটা আজকে চারশো পঁচাশি কোটি। অর্থাৎ আমি যেটা বলি যে বাড়ার যে একটা ধারাবাহিকতা সেটা কিন্তু খুব সুন্দরভাবেই বজায় রাখছে, অর্থাৎ অনেক বেশি বেড়ে যাওয়া বা অনেক কমে যাওয়া সেটি কিন্তু হয় নাই, যেই পরিমাণ বাড়ার কথা। তবে এই বাড়াটা যদি কন্টিনিউ করে তাহলে সবচেয়ে বেশি ভালো, অর্থাৎ ভলিউমটা কিন্তু এখানে ভালো, পজিটিভ। আর একটা হিস্টোগ্রামের বার যেটা আপনারা দেখেন, এই যে দেখেন, সেটা কিন্তু দেখেন গত তিন দিন ধরেই একটা অপরটার চেয়ে বড় এবং কালারটাকেও ধরে রাখছে, তো এটাও পজিটিভ। তিনটা জিনিস কুইক ডিসিশনের জন্য, এর মধ্যে দুইটাই কিন্তু ভালো পজিটিভ। এখন আসেন একটু লং টাইমের জন্য দুইটা ইন্ডিকেটর, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী আমরা যেটা দেখি সেটা কিন্তু বাই সিগন্যাল গতকালকেই দিয়ে দিচ্ছে, অর্থাৎ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু এই মুহূর্তে পাঁচ হাজার একশো অষ্টআশি আর মার্কেটের প্রাইস পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ, এটা কিন্তু অনেক উপরে নাই, একবারে কাছাকাছি। তো সুতরাং এটা যদি আবার সেল সিগন্যাল না দেওয়া পর্যন্ত অপেক্ষা করেন তাহলে কিন্তু বেশি অসুবিধা হওয়ার কথা না। আর একটা হলো ম্যাকডির যে রেখা, ব্লু রেখাটা কিন্তু অরেঞ্জ রেখার উপরে উঠছে এর আগের দিন, অর্থাৎ এই দিন উনিশে জুন, তো এটা কিন্তু উপরেই আছে, এটা নামতেও কিন্তু এখন একটু সময়ের ব্যাপার মনে হচ্ছে, কারণ ব্লু রেখাটা একটু বেশি উপরে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স। এখানেও সাপোর্ট রেজিস্ট্যান্স, যেটা রেজিস্ট্যান্স ইমিডিয়েট অর্থাৎ রেজিস্ট্যান্স নাম্বার ওয়ান বলা হয়েছিল আঠাশ মে দুই হাজার চব্বিশের যে হাই, সে হাইটা যদি একটু বলে দিই পাঁচ হাজার তিনশো একাত্তর, এইটার উপরে না যাওয়া পর্যন্ত কিন্তু এভাবে কনফার্ম হওয়া যায় না। এইটাই বলা হয়েছিল যখন মার্কেটটা এইগুলিতে ছিল, অর্থাৎ এক জায়গায় থেমে গেছিলো, বাজেট ঘোষণা যে আসলো এটার আগের যে এখানে এসে থেমে গেছিলো, ক্যান্ডেলগুলি ছোটো ছোটো হচ্ছিল, তো সেখানেই সে এখন সেটাই। তো এইটা না হওয়া পর্যন্ত, এবং দ্বিতীয় রেজিস্ট্যান্স সেটা তো বলাই আছে, সেটা আরও অনেক পরের ব্যাপার, সেটা এইটা অর্থাৎ পাঁচ হাজার সাতশো একাত্তর, সেই ক্যান্ডেলটার চেহারাও কিন্তু ওই ও যেটা বলা হলো এইটাই, তো সেটা কিন্তু আরও অনেক সময়ের ব্যাপার। তো আপাতত এই রেজিস্ট্যান্স এটা যদি ব্রেকআউট করে ক্লোজ করতে পারে ভালো ক্যান্ডেল দিয়ে, তাহলেও কিন্তু তখন আরও বেশি ভালো হবে। এই ছিল মার্কেটের ব্রিফলি দুইটা সাইড নিয়ে আলোচনা। আলটিমেটলি সামারাইজ করলে যেটা দাঁড়ায় সেটা হলো শুধুমাত্র ক্যান্ডেলের অবস্থান এবং চেহারা যদি আগামীকালকে কোনোভাবে টিকতে পারে তাহলে কিন্তু আবার এখানে ভালো হবে, তখন রেজিস্ট্যান্সেরও কাছাকাছি চলে যাবে, ইভেন কি আর একদিন বাড়লে আপনার ব্রেকআউটও হয়ে যাবে। তখন কিন্তু ভলিউম যদি একটু বাড়ে তাহলে আরও মার্কেট সম্পর্কে কনফিডেন্স আসবে, বিভিন্ন স্টকে তখন আপনার ব্যবসা করাটা খুব সহজ হবে। আর আমরা সেটাই আশা করি। এখন এই অবস্থানে দেখা যাক কি হতে পারে।
এখন আমি একটু যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই তারা তো আজকে কোনগুলো বাই করার জন্য সাজেস্ট করতেছে সেটা দেখতে পারেন না ট্রেড আওয়ারে, অর্থাৎ কেনার সময়। যারা নিতে চান অফারটা দুই বছরের প্যাকেজ ছত্রিশশো টাকা রেগুলার প্রাইস, এটা এখন পাচ্ছেন তিন হাজার টাকা, যেটা মার্কেট একটু ভালো হয়ে গেলে কিন্তু এটা থাকবে না। অর্থাৎ এখন নিলে আপনার পার ইয়ার পনেরোশো টাকা করে পড়ে, দুই বছরে তিন হাজার, ছত্রিশশো টাকার প্যাকেজ। এটা নেওয়ার জন্য উপরের নাম্বারে আমার সাথে যোগাযোগ করলেই হবে। এখন যাদের নেওয়া নাই তাদের জন্য স্ক্যানারের একটু রেজাল্টগুলো দেখাই দিই। প্রথমেই দেখেন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী আজকে এইগুলি সাজেস্ট করতেছে, চব্বিশটি স্টকের নাম আসছে। এরপরে যদি দেখতে চাই, দেখাতে চাই এনগালফিংও দেখাইতে দেখতে পারেন, এগারোটি স্টকের নাম আসছে এনগালফিং। আর একটা আমি যেটা দেখাই সেটা একটু দেখা যায়, বাকি আপনারা তো যাদের মেম্বারশিপ নেওয়া আছে তারা তো দেখতেই পারেন বি ক্যাটাগরিজ থেকে এই স্টকগুলির নাম আসছে। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই মার্কেট বুঝতে হেল্প হবে, সকলের যাতে হেল্প হয় এবং এই সার্ভিসটি আমরা আপনাদের উৎসাহের উপরে ডিপেন্ড করে কন্টিনিউ রাখতে পারি, এই জন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।